জুন মাসের রাশিফলে আপনাদের রেসপন্স দেখে আমি অভিভূত। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার সাথে যোগাযোগ করছেন, কনসালটেশন নিচ্ছেন। That made me really happy যে আপনারা আসলে যেটা বলেছি প্লাসিবো এফেক্ট অ্যাস্ট্রোলজি বা ছেলে ভুলানো ছড়া শুনতে উৎসাহী নন, আপনারা রিয়েল গাইডেন্স চান। আপনারা আসলেই জানতে চান যে সমস্যাটা কোথায়, কোন দিকে যাবেন, কিভাবে লাইফকে বেটার করবেন। সত্যি কথা শুনতে আপনাদের আসলে সমস্যা নেই। সো সেই মাহা স্টাইলে এখন শুরু করছি জুলাই মাসের রাশিফল। জুলাই কি করবেন? কিন্তু একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেন না। তো জুলাইয়ের রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। কর্কট লগ্ন, কর্কট রাশি, কেমন আছেন? আপনারা আমাকে অনেক দিন ধরে একটু গালিগালাজ করছেন যে ভাই আপনি সেই রাহুকেতু ট্রানজিট, স্যাটার্ন ট্রানজিট সব এখান থেকে শুরু করছেন যে আমাদের আসলে খারাপ সময় যাচ্ছে, খারাপ সময় যাচ্ছে। তা আপনারা আমাকে একটু দিচ্ছেন। এখন ভাই আমাকে তো বলতে হবে, আমি তো এখন আপনাকে ছেলে ভুলানো ছড়া বলতে পারি না। কিন্তু এখন সত্যি কথা বলি, সত্যি কথা মানে ট্রাস্ট মি, এই জুলাই মাসে আপনাদের খারাপ সময় অনেক অনেক অলমোস্ট 99% কেটে যাবে। Finally the good times are starting. প্রথমে টাকা পয়সার কথা বলি। আপনাদের চার্টে এখন অর্থযোগ, অর্থযোগ আর অর্থযোগ, যেদিকে তাকান অর্থযোগ। আপনার 11তম ঘরের লর্ড, 11তম ঘর হচ্ছে আমাদের ইনকামিং ফ্লো অফ মানি, টাকাটা যেটা আসে। তো 11তম ঘরের আপনাদের লর্ড হচ্ছে শুক্র, ভিনাস, সে নিজে 11তম ঘরে আসছে। This is the greatest greatest placement. এখন এই পুরো জুলাই মাস জুড়ে টাকা আসবে। যা করবেন অথবা যা করেছেন অথবা ভবিষ্যৎ এখনো চিন্তাও করেন না যে করবেন, এরকম কাজ থেকে টাকা পয়সা চলে আসবে। So first of all you get money. Then আমাদের সেকেন্ড আর একটা টাকা পয়সার ঘর হচ্ছে আমাদের সেকেন্ড ঘর। আমাদের দ্বিতীয় ঘর হচ্ছে আমাদের যে টাকাটা আমরা রাখি, জমাই আর ইনভেস্ট করি আর আমাদের অ্যাসেটস। এখন এখানে আপনাদের কেতু বসে আছে, সো ওখানে একটু সমস্যা দেখা দিচ্ছিল, কিন্তু সেই দ্বিতীয় ঘরের লর্ড সূর্য আপনাদের লগ্নে চলে এসছে। Sun in the ascendant is an amazing placement. তো দ্বিতীয়তম ঘরের লর্ড এবং সূর্য যখন অ্যাসেন্ডেন্ট বা লগ্নে আসে, this is a very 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 powerful অর্থযোগ, very powerful ধনযোগা বা অর্থযোগ। সো এখান থেকেও টাকা পাবেন। অ্যান্ড then additionally আপনাদের দ্বিতীয়তম ঘরে মঙ্গল গিয়েছে। মঙ্গল আপনাদের জন্য একটা খুবই ভালো প্ল্যানেট। আপনাদের জন্য মঙ্গল আপনাদের দশম লর্ড, আপনাদের কাজকর্মের গ্রহ, সে চলে গেছে দ্বিতীয় ঘরে। And so all this combination মানে কি বোঝায়, আমি সিম্পলিফাই করি আপনাদের জন্য।
আপনি চাকরি করেন তো টাকা পাবেন, ব্যবসা করেন তো টাকা পাবেন, ফ্যামিলি থেকে টাকা পাবেন, নিজে ফ্রিল্যান্সার হন, যে কোনো কিছু করেন, আপনি স্টুডেন্ট হন, আপনি টিউশনি করেন, হঠাৎ পাঁচটা পাঁচ ছটা নতুন টিউশনি পেয়ে যাবেন। So all the money is coming from everywhere. So this is a beautiful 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 time. So finally আপনাদের যে 12তম ঘরের বৃহস্পতি যে একটা লস লস ওই দিকে নিয়ে যাচ্ছিল, সেখান থেকে আপনারা এখন বের হবেন, এখন আপনাদের গেইনস শুরু হবে। অ্যাডিশনালি যদি আমি আপনাদেরকে বলি যে আপনাদের ক্যারিয়ার, এখন যে বললাম যে মঙ্গল দ্বিতীয় ঘরে, সো কথা বলতে হবে, একটু এফর্ট দিতে হবে। এখন আমাদের Cancer অ্যাসেন্ডেন্ট ভাই বোনেরা, Cancer রাশি, কর্কট রাশি, আমরা একটু লাইক একটু খাই দাই ঘুমাই টাইপ আর কি। কিন্তু এখন যখন আপনার মঙ্গল দ্বিতীয় ঘরে এবং আপনার লগ্নে সূর্য, you have to put in a lot of effort, কারণ this is a good time. আপনি যত এফর্ট দিবেন, যত আপনি কাজের পিছনে দৌড়াবেন, যত আপনি অপরচুনিটির পিছনে দৌড়াবেন, তত রেজাল্টস পাবেন। এবং আপনাকে চুপ থাকলে চলবে না। এখন দ্বিতীয় ঘরে কেতু, ঠিক আছে, এখন মানে চুপ থাকতে বলে, কিন্তু আপনাকে এখন ওই পরিমাণ এফর্টটা দিতে হবে, কারণ এত ভালো সময় বারবার আসে না। তো চুপচাপ থেকে আসলে খুব একটা লাভ নাই। কিন্তু যখন কথা বলবেন অথবা যখন আপনি কোনো কমিউনিকেশনের দিকে যাচ্ছেন, কোনো এফর্ট দিচ্ছেন, you have to be very precise. একটু প্ল্যানিং করতে হবে আগে থেকে, একদম ইনপ্রম্পটু যখন যা মনে আসে বলার, এভাবে চেষ্টা করলে হবে না। যেহেতু দ্বিতীয় ঘরে কেতু, কেতু আসলে যখন দ্বিতীয় ঘরে থাকে না, আমাদের উপস্থিত বুদ্ধি যেটা অথবা উপস্থিত কথা বলার ক্ষমতাকে ইম্প্যাক্ট করে। সো আপনার ধরেন কোন একটা মিটিং করবেন অথবা কোন একটা প্রেজেন্টেশন করবেন, অথবা আপনি স্টুডেন্ট, আপনাকে কোথাও কিছু একটা বলতে হবে, ভাইবা দিতে হবে, চাকরির ইন্টারভিউ দিবেন, আপনাকে রিয়েলি রিয়েলি প্রিপারেশন নিতে হবে। এবং আপনি প্রিপারেশন নেন, because all the combination everywhere else এটা আপনাকে সাপোর্ট করছে, আপনাকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। So if you are preparing well, তো এখান থেকে ভালো রেজাল্ট না পাওয়ার আসলে আপনার আমি কোনো সম্ভাবনা দেখছি না। July is a wonderful month for putting in effort in your career and getting good results out of it. এখন রিলেশনশিপসের কথা যদি বলি, আপনার এখন শনি আপনার নবম ঘরে, তো এখন seventh lord in the ninth house is a good placement, it's a Rajyoga. আমরা আসলে অ্যাস্ট্রোলজিতে এটাকে রাজযোগ বলি। কিন্তু এখন শনি বকরি যাচ্ছে, তো রিলেশনশিপের ব্যাপারে আপনার মানে একটু ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে জুলাই মাসের মাঝামাঝি থেকে। আমি বকরি শনি নিয়ে ভিডিও বানাবো, সো আপনারা সাবস্ক্রাইব করে রাখেন যাতে ওই ভিডিওটা দেখতে পান। This will very important video for you. তো কিছু ডিসস্যাটিসফ্যাকশন তৈরি হবে। তো আমি যেটা আপনাদেরকে বলবো যে যদি সম্ভব হয়, আপনাদের পক্ষে যদি সেরকম সিচুয়েশন তৈরি হয়, তাহলে কোনো একটা ট্রিপে যেতে পারেন আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফের সাথে। এখন খুব বেশি দূরে যদি যেতে না পারেন, আশেপাশে কোথাও, কারণ বকরি শনি তো ক্রিয়েটস প্রবলেম। তো if you go for a trip, কোনো একটা হলিডে ছোটোখাটো 2-3 দিনের জন্য যদি যান, এটা আপনাকে অনেকটা প্যাসিফাই করতে হেল্প করবে। আর নতুন কোনো প্রেম অথবা এই ধরনের সম্পর্ক যদি তৈরি করতে চান, এটা ভালো সময় না। আপনাদের ফিফথ লর্ড হচ্ছে মঙ্গল, সে কেতুর সাথে বসে আছে। এখন Mangal Ketu, it's an interesting combination, এবং এই মঙ্গল কেতু কম্বিনেশন শুরু হওয়ার পরে পুরো বিশ্বে যুদ্ধ বিগ্রহ অনেক কিছু লেগে গেছে। তো এখন আপনি একটা ছেলে অথবা একটা মেয়ের সাথে প্রেমের মাধ্যমে যদি যুদ্ধ বিগ্রহ শুরু করতে চান, then you can start. It is not a very good time to start a new relationship. আপনাদেরকে যেটা বলবো, কাজকর্মে কনসেন্ট্রেট করেন, অনেক এফর্ট পুট ইন করেন। লগ্নে সূর্য, so just jump into it. This is the best time. Earn as much as you can. টাকা আশেপাশে উড়ছে, আপনি যতটা ধরতে পারেন পুরোটা আপনার। July will be wonderful, wonderful, wonderful month. Best of luck. রাশিফল ভিডিও তো দেখলেন, কিন্তু কোন দিন কি করবেন, জুলাই মাসের কোন দিনটা শুভ এবং কোন দিনটা অশুভ, সেটা নিয়ে চ্যানেলে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি। সেই ভিডিওটা দেখেন যাতে ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। আর জুলাই মাসে আমাদের শনি বকরি যাবে, বুধ বকরি যাবে, তো এই বকরি গ্রহগুলো আপনাদের জীবনে কিভাবে ইম্প্যাক্ট করবে সেটা বোঝার জন্য আমি ভিডিও বানাবো। তো সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওগুলো দেখতে পারেন। নিয়মিত দেখা হবে।